হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই যে গ্রামে কিভাবে এই যে ঘাসগুলো এই রোপণ করে থাকি, সেই ঘাসগুলো কিন্তু আমরা গরুকে খাওয়ার, এই যে ছোট ছোট ঘাসগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ঘাসগুলো কিন্তু নিড়ে দিচ্ছি, দেখে নেন বন্ধুরা। এখানে কিন্তু দুই ধরনের ঘাস রয়েছে, একটি দেখতে পাচ্ছেন বড় ঘাস আর একটি ছোট ছোট ঘাস রয়েছে। আপনারা যদি বড় ঘাসগুলো রোপণ করতে চান তাহলে কিন্তু আপনাদের এই ছোট ছোট ঘাসগুলোকে আপনাদের পরিষ্কার করে দিতে হবে, তাহলে কিন্তু এই বড় বড় ঘাসগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ঘাসগুলো এই যে এখানে এই যে এই ঘাসগুলো নিয়ে কিন্তু আমরা যেখানে ই করে দিতেছি, এই যে আমরা কিন্তু যে ঘাসগুলো যেভাবে মানে শিকড়টাও কিন্তু রেখে দিচ্ছি, এই শিকড় থেকে কিন্তু আবার কুশি দিয়ে কিন্তু আবার ঘাসগুলো বড় হয়ে যাবে। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।